দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বন্যা ব্লগস ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেছি। এই দেখতে পাচ্ছেন আমার মুখে কিন্তু পানি। যে একটা দেখি পাখি পাখি হুট করে উড়ে এসে মানে পড়লো, ওইভাবে আমি কিন্তু ধরে ফেলছি। এই যে পাখিটা দেখেন, উঠতে পারে না। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন,
মুখ না না মুখে
দেখেন কত সুন্দর একটা পাখি। এই পাখিটিকে এখন উড়িয়ে দিব, ওকে উড়ানো শিখাবো এখন। চলুন আপনাদের সবকিছু দেখা। আমি কিন্তু বাহিরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি ওকে এখন উড়িয়ে দিব। যাও সোনা, তুমি উড়িয়ে যাও। পাখি ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। কত কিউট। ও উড়তে জানে না, অনেক ছোট। হ্যাঁ দেখেন ডাকছে। এখন আমি একে ওড়ানোর চেষ্টা করব, দেখি উঠতে পারে নাকি। যদি উঠতে না পারে তাহলে একে আমি খাদ্য দিয়ে বড় করে তারপরে ছেড়ে দিই। দর্শক বন্ধুরা, এই যে পাখিটি, আমি কিন্তু একে এখন ছেড়ে দিব। এ উঠতে পারে না, তারপর আপনারা একটু দোয়া করেন ও যেন উঠতে পারে। আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু ওকে আমি উড়াইতে পারতেছি না। এখন আমি ওকে উড়াই। আর আমার হাত থেকে দেখেন ছেড়ছে না, অনেক ব্যথা লাগতেছে। দেখেন কি হয়ে গেছে আমার হাত, খেলে খেলে কি হয়ে গেছে দেখেন, কেটে কেটে গেছে ওর নখ দিয়ে, হাতের নখ দিয়ে। উড়াইয়া দিব। যা যা যাও যাও যাও, আল্লাহ গো আল্লাহ গো, যায় না কেন? বিসমিল্লাহ, উড়ে যাও। উড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, জানি না দেখা যায় কিনা। কই ওর তো উড়ে যেতে হবে, ওখানে কেন গেল? দর্শক বন্ধুরা, আমি ওকে উড়ায় দিচ্ছি। ওই যে দেখেন, এই ওর ব্যথা লাগবে, পারো পারো।
হ্যাঁ, উড়ে যাক, উড়ে যাক, ধরো না। আপনারাই বলেন আমি ওরা এখন কি করব। আমার ঘাড়ে কি এসে পড়া লাগবে? আমি ফ্রেশ হইতে লাগছি, আর ওই টিউবওয়েলের ওখানে আইসা মানে ও আসছে, আইসা পড়ছে। তা আমি ওকে অনেক উড়ানোর চেষ্টা করছি কিন্তু পারতেছি। এখন বাজে 1টা সকালে, ঘুম থেকে মাত্র উঠলাম, এখনো খাইনি। আমার অনেক ক্ষুধা লেগে গেছে, ক্ষুধা লেগে গেছে। তারপরে কিন্তু আমি এর পিছনেই পড়ে আছি যে একে আমি আগে উড়ানো শিখবো তারপরে খাবো, কিন্তু পারছি না, আমার অনেক ক্ষুধা লেগে গেছে। বলেন আপনারা বলেন আমি এখন কি করব। দেখি দাও পাখিকে আমার কাছে দাও, ওকে নিয়ে যাই কিছু খাওয়াই। দেখেন কত ছোট বাচ্চা, ওর অনেক কষ্ট হচ্ছে, অনেক ভয় পাচ্ছে। ওর মায়ের অনেক কষ্ট হচ্ছে, একটা মাই জানে একটা সন্তান হারানোর কষ্টটা কি। ওর মায়েকেও খুঁজে পাচ্ছি না, ও কোথায় থেকে এসে পড়লো আমি সেইটাই জানি না। চলেন আমি ওর একটু খাদ্য দিয়ে খাওয়াই। দেখুন ওই যে দেখেন আমি কিন্তু ওরে উড়াই দিছি, ওর মায়েরও খোঁজ পাইছি, আসছিল আমাদের দেখে চলে গেছে। এখন চলো আমরা সবাই চলে যাই, আমার দায়িত্বটা শেষ।
ও খালা, খালা পকি
পক্ষী কাক কয় রে? পাখি পক্ষী কি ভাষা তোদের এদিক পক্ষী কয় নাকি?
পকি।
কিসের পক্ষী কো?